বেজে উঠেছে আগমনীর সুর। হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দুর্গোৎসবের আনন্দে মাতবে বাঙালি। চারিদিকে সাজো সাজো রব। পুজো আরও কতটা আকর্ষণীয় করা যায় তা নিয়ে এখন ব্যস্ত পুজো উদ্যোক্তারা। তখনই ভূতনির ক্ষেত্রে ছবিটা একেবারে অন্যরকম। অতীতের সব রেকর্ড ভেঙে চরম বিপদ সীমা ছাড়িয়ে বইছে গঙ্গা। নদী ভাঙন নিত্যসঙ্গী হলেও গঙ্গার এই ভয়ানক রূপ কয়েক বছর দেখেনি ভূতনিবাসী। manikchak এর ভূতনির দামোদরটোলা পুজো মণ্ডপগুলি জলে ভাসছে। দেড় মাস ধরে ভূতনির তিনটি অঞ্চল জলের তলায়। বন্যা কবলিত প্রায় এক লক্ষ মানুষ। গত বছরের হিসাবে ভূতনির তিনটি অঞ্চলে বারোয়ারি পুজো সহ মোট উনত্রিশটি পুজো হয়। এর মধ্যে বাইশটি পুজো সার্বজনীন। পুজো নিয়ে মেতে থাকে ভূতনিবাসী। কিন্তু এবারে কিভাবে পুজো হবে, পুজো কোথায় হবে, এই নিয়ে চিন্তিত সকলে। ভূতনির তিনটি অঞ্চলে মা দুর্গার স্থায়ী মন্দির মোট দশটি। বাকি পুজো হয় অস্থায়ী পুজো মণ্ডপ তৈরি করে। কিন্তু বন্যার জলে জলমগ্ন চারিদিক, জল থই থই করছে পুজো মণ্ডপগুলিতে। তবে কি এবার পুজো হবে না? এখন এই প্রশ্ন ঘুরছে ভূতনির অলিতে গলিতে।
তো বন্যায় ভেসে গেছে পুরো এলাকা।
দুর্গাপুজো হয় এখানে?
দুর্গাপুজো তো হয়, দেখুন কীভাবে হবে, পুরোটা তো নদীতে জল চলে এসেছে, বন্যা হয়ে গেছে চারিদিকে। আমরা বাড়ি ঘর সব ছাড়া হয়ে গেছে, স্কুলে এসে সবাই দাঁড়িয়ে আছে, মণ্ডপ ভেসে গেছে।
মণ্ডপও তো দেখলাম, ওখানে দেবী মূর্তির কাজ।
কাজ তো কিছুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে।
তো এই যদি আহ, সামনে তো পুজো, তাহলে কি করবেন জল না কমলে?
কিছু করার নাই, কোনো রকম করে মানে পুজোটা করতে হবে, জলের মধ্যেই হোক কি কোনো, আর তো উপায় নাই।
জল।
তবে পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, জল হলেও দেবী মূর্তিকে অন্যত্র সরিয়ে উঁচু জায়গায় মায়ের পুজো হবে।
একদিনের মধ্যেই নেমে যাবে। জল যদি না নামে তাহলে আমরা প্রতিমা শুকনো জায়গায় কোথাও উঁচু জায়গায় নিয়ে গিয়ে আমরা ওখানে পুজো করব। পুজো কিন্তু হবেই, আমাদের এটাই সিদ্ধান্ত আছে।
মা এসে সবটা সামলে নেবেন, পরিস্থিতি স্বাভাবিক হবে। এখন সেই আশায় বুক বেঁধেছেন এখানকার মানুষ। Malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, onkar Bangla.